madhyamik দু হাজার পঁচিশ পরীক্ষার ঠিক আগের মুহূর্তে নিয়ে চলে এলাম মাধ্যমিক বাংলা বিষয়ে প্রবন্ধ থেকে একটি চূড়ান্ত সাজেশান। দুটি প্রবন্ধ রয়েছে, কি কি? বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা ও হারিয়ে যাওয়া কালিকলম। এখান থেকে এমসিকিউ থাকবে তিনটি, এসএকিউ প্রশ্ন থাকবে তিনটি এবং পাঁচ মার্কের একটি বড় প্রশ্ন আসবে। মূলত পরীক্ষাতে দুটি প্রবন্ধ থেকে দুটি প্রশ্ন আসবে পাঁচ নম্বরের জন্য। যে কোনো একটি প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে। তাই তোমরা যদি চাও যে কোনো একটি প্রবন্ধ খুব ভালো করে পড়তে পাঁচ মার্কের জন্য, সেটাও করতে পারো। এছাড়াও আমরা তোমাদেরকে বলবো দুটি প্রবন্ধ থেকে কয়েকটি করে প্রশ্ন দেখে যাও, তাহলেও কিন্তু তোমরা পরীক্ষাতে প্রশ্ন কমন পাবে। সো প্রথমে আমরা দেখে নেব বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা থেকে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। দেন দেখে নেব হারিয়ে যাওয়া কালিকলম থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সো বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা থেকে প্রথম প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে, বাধাগুলি কি কি? এই বাধা দূর করতে লেখক কি কি পরামর্শ দিয়েছেন তা আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে পড়বে। এরপর দ্বিতীয় প্রশ্ন, পাশ্চাত্য দেশের শিক্ষার্থীর চেয়ে তাকে বেশি চেষ্টা করতে হয় না, তাকে বলতে লেখক কার প্রতি নির্দেশ করেছেন? এখানে কোন চেষ্টার কথা বলা হয়েছে বুঝিয়ে দাও। এরপর তিন নম্বর প্রশ্ন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথা কি? উদাহরণসহ ব্যাখ্যা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে পড়বে। এরপর চার নম্বর প্রশ্ন, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না, কোন দোষের কথা বলা হয়েছে? কিভাবে এই দোষ থেকে মুক্ত হওয়া যাবে? নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, কিন্তু বৈজ্ঞানিক সাহিত্য যত কম থাকে ততই ভালো, কি কম থাকার কথা বলা হয়েছে? সেগুলি কম থাকার সুবিধা কি? এই যে পাঁচটি প্রশ্ন বলা হলো বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা থেকে, এই পাঁচটি প্রশ্ন খুব গুরুত্ব দিয়ে তোমরা কিন্তু পড়ে রাখবে। এখান থেকেই আশা রাখবো পরীক্ষাতে প্রশ্ন কমন পাবে। এরপর আমরা দেখে নেব দ্বিতীয় যে প্রবন্ধটি রয়েছে হারিয়ে যাওয়া কালিকলম। এই হারিয়ে যাওয়া কালিকলম থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। প্রথম প্রশ্ন, ভাবি আমি যদি যীশু খ্রিস্টের আগে জন্মাতাম, এই কথাটির সূত্রে লেখক প্রাচীন কলমের যেসব বর্ণনা দিয়েছেন তা সংক্ষেপে লেখো। এরপর দ্বিতীয় প্রশ্ন, ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত? নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, খুব ভালো করে পড়বে। এরপর তিন নম্বর প্রশ্ন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, ফাউন্টেন পেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃত করো। এই প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে আসার মতো প্রশ্ন, কাজেই খুব ভালো করে পড়বে।
নেক্সট চার নম্বর প্রশ্ন, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, উৎস নির্দেশ করো, লেখকের কালি তৈরি পদ্ধতি আলোচনা করো। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, কলমকে বলা হতো তলোয়ার চেয়েও শক্তিধর, বিষয়টি ব্যাখ্যা করো। এমন কথা বলার কারণ কি বলে তোমার মনে হয়? এরপর সাত নম্বর প্রশ্ন, অর্থাৎ এখান থেকে শেষ প্রশ্ন, মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির কত না সম্মান, কাদের কথা বলা হয়েছে? তাদের খাতির ও সম্মানের পরিচয় দাও। এই ছয় থেকে সাতটি প্রশ্ন হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ থেকে দেওয়া হয়েছে। এই প্রশ্নগুলো ভীষণ গুরুত্বপূর্ণ রয়েছে, বিশেষ করে যে প্রশ্নগুলোর শেষে তোমরা টু স্টার অথবা থ্রি স্টার দেখছো সেই প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ, কাজেই সেই প্রশ্নগুলোকে খুব গুরুত্ব সহকারে তোমরা পড়বে। সো আজকের এই ভিডিওতে প্রবন্ধ থেকে লাস্ট মিনিট সাজেশন শেয়ার করা হলো। এর আগের ভিডিওতে গল্প, কবিতা, নাটক, রচনা, কোনি থেকে লাস্ট মিনিট সাজেশন দেওয়া হয়েছে। সেই ভিডিওগুলির লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে, এছাড়াও চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিতে পারো। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দাও, আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর পারলে ভিডিওটি বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দিও।